আমাদের আজকের এই ভিডিওটি আসলে এইচএসসি চব্বিশ ব্যাচকে টার্গেট করে, যারা হয়তো এখনও বুঝতে পারতেছো না যে vector চ্যাপ্টার থেকে আসলে কিভাবে কি পড়তে হবে, মানে এইটার অ্যানালাইসিস রোডম্যাপ। তো অ্যানালাইসিস রোডম্যাপ মানে এটা কি? অ্যানালাইসিস রোডম্যাপ মানে হচ্ছে এই একটা চ্যাপ্টারের মধ্যে কি কি ইম্পর্টেন্ট টপিক আছে আর সেই সেই ইম্পর্টেন্ট টপিকের আন্ডারে আমার কি কি জিনিস পড়তে হবে, এগুলো হচ্ছে অ্যানালাইসিস রোডম্যাপ। তো আজকে আমাদের সবচাইতে ইম্পর্ট্যান্ট একটা টপিক আমরা চুজ করেছি আজকে, এটা হচ্ছে vector. Vector থেকে আমাদের যদি আমরা vector এই চ্যাপ্টারটাকে দুইটা ভাগে ভাগ করি, একটা ভাগে ভাগ করতে পারি আমরা, সেটা হচ্ছে দুইটা ভাগে যদি আমরা বেসিক্যালি ব্রড স্পেকট্রাম এটাকে ভাগ করি, একটাকে আমরা বলতে পারি এই vector থেকে আমাদের কিছু ম্যাথ রিলেটেড কোয়েশ্চেন হবে, আর হচ্ছে আমাদের এই vector থেকে কিছু হচ্ছে আমাদের থিওরি রিলেটেড কোয়েশ্চেন হবে। তো এখন এই যে থিওরি রিলেটেড যে কোয়েশ্চেনগুলো আছে, এই থিওরি রিলেটেড কোয়েশ্চেনগুলো আমরা পরে ডিসকাস করব। আগে হচ্ছে আমরা ম্যাথ রিলেটেড যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। তো এই ম্যাথ রিলেটেড যে কোয়েশ্চেনগুলো, এই ম্যাথ রিলেটেড কোয়েশ্চেনগুলোকে আমরা ব্রড স্পেকট্রামে তিনটা ভাগে ভাগ করতে পারি বা বা তিনটা ব্রড ক্যাটাগরিতে ভাগ করতে পারি। আমি যদি তিনটা ব্রড ক্যাটাগরি একটু বোঝানোর চেষ্টা করি, প্রথম ব্রড ক্যাটাগরিতে আমরা যদি ভাগ করি সেটা সেটা হবে আমাদের লব্ধি। আমাদের এই এইখান থেকে বা এই চ্যাপ্টার থেকে আমাদের যেই ম্যাথগুলো পারতেই হবে তার মধ্যে একটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে আমাদের লব্ধি, লব্ধি রিলেটেড ম্যাথ এবং উপাংশ রিলেটেড ম্যাথ। এই ম্যাথগুলা একটা পার্ট। তারপর হচ্ছে আমাদের আরেকটা পার্ট হইতে পারে, সেটা হচ্ছে আয়ত একক vector, সেটা হচ্ছে আয়ত একক vector এবং আয়ত একক vector এবং ডট গুণন এবং ক্রস গুণন, এগুলো পারতেই হবে। ডট গুণন এবং ক্রস গুণন এই ম্যাথগুলো পারতেই হবে, এগুলো না পারলে কাইন্ডলি কেউ পরীক্ষার হলে যাবে না, এগুলো পারতেই হবে। তারপর হচ্ছে আমাদের আরেকটা আমরা লাস্ট ক্যাটাগরিতে ভাগ করতে পারবো, সেটা হচ্ছে আমাদের vector ক্যালকুলাস। আমি যদি একটু এটাকে লিখি vector ক্যালকুলাস, এই vector ক্যালকুলাস অনেক ইম্পর্টেন্ট, এটা নিয়ে পরে কথা বলতেছি। তো আগে আমরা লব্ধি এবং উপাংশ রিলেটেড ম্যাথগুলো এখানে এই এই যে আমাদের সাব এই টপিকটা, এই টপিকের আন্ডারে কী পড়তে হবে, এই টপিকের আন্ডারে আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আমাদের এখান থেকে লব্ধি বের করা শিখতে হবে। যেমন লব্ধি আমরা কীভাবে বের করি, লব্ধি বের করার জন্য আমরা একটা সূত্র বা ফর্মুলা সবাই পড়ছি, সেটা হচ্ছে R square is equal to P square plus Q square plus two P Q cos theta বা কস আলফা বলতে পারো, as your wish, cos alpha. এই হচ্ছিল গিয়ে আমাদের এই লব্ধি বের করার সূত্র। এই লব্ধি বের করার এই সূত্র পারতেই হবে। তারপর হচ্ছে আমাদের এখান থেকে আমরা একটা পড়তে পারবো, সেটা হচ্ছে উপাংশ রিলেটেড। উপাংশগুলো কী কী আছে, যেমন উপাংশ বের করতে যদি বলে যে বললো যে একটি ভেক্টরের উপাংশ বের করো, তো উপাংশ আছে আমাদের দুইটা, একটাকে বলে অনুভূমিক উপাংশ, একটাকে বলা হয় অনুভূমিক উপাংশ, আর একটাকে বলা হয় লম্ব উপাংশ। অনুভূমিক উপাংশ বের করার সূত্র কি? অনুভূমিক উপাংশ বের করার সূত্র হচ্ছে যদি কোনো একটা ভেক্টর আর হয়, আর is equal to হবে, আর সেই আর ভেক্টরটা অনুভূমিকের সাথে যদি থিটা কোণ উৎপন্ন করে তাহলে অনুভূমিক উপাংশ হবে আর কস থিটা। আবার বলতেছি এই থিটাটা কই থেকে আসছে? থিটাটা হচ্ছে যে যদি আমার একটা ভেক্টর ধরলাম, আমার আর ভেক্টর হচ্ছে এইটা, এই হচ্ছে আমার আর ভেক্টর, এই আর ভেক্টরটা যদি অনুভূমিকের সাথে, এই হচ্ছে আমার অনুভূমিক রেখা, আর এইখানে এই লাল কালার যে রেখাটা, সে লাল কালার রেখাটা হচ্ছে আমার লম্ব রেখা। তাহলে এই অনুভূমিক রেখা বরাবর, এই এই অনুভূমিক রেখা বরাবর আমার এই আর যে ভেক্টরটা আছে সেই আর ভেক্টরের অনুভূমিক রেখা বরাবর যে উপাংশটা পাবো সেটা হবে আর কস থিটা, যেখানে থিটাটা হচ্ছে এই আর ভেক্টর এবং অনুভূমিকের মধ্যকার কোণ, এ হচ্ছে থিটা। তাহলে এইটা যদি আর কস থিটা হয়, আমাদের এই লম্ব উপাংশ যেটা, এই যে আমাদের এই লম্ব উপাংশ, লম্ব উপাংশ হবে আর সাইন থিটা। তাহলে এই অনুভূমিক উপাংশ হবে আর কস থিটা, আর লম্ব উপাংশ হবে আমাদের এখানে আর সাইন থিটা। তো এই হচ্ছে আমাদের উপাংশ ভাগ করার সূত্রগুলো। তারপরে হচ্ছে এই এইটার মধ্যেই এই চাপ এই চ্যাপ্টারটার মধ্যে আরও একটা, এই মানে এই পার্টটার মধ্যে আরও মোস্ট ইম্পর্টেন্ট টপিক পড়ে, সেটা হচ্ছে নদী নৌকার ম্যাথ। নদী নৌকার ম্যাথ এটা সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক এই চ্যাপ্টারের জন্য। আর আরেকটা হচ্ছে আমাদের বৃষ্টির ম্যাথ। বৃষ্টি মানে অবশ্যই এখানে কোনো মেয়ের নাম বোঝানো হচ্ছে না, বৃষ্টির ম্যাথ মানে হচ্ছে রেইন, রেইনের যে ম্যাথ আছে সেই রেইনের ম্যাথগুলো, বৃষ্টির ম্যাথ এবং বৃষ্টির সাথে অ্যাসোসিয়েটেড হচ্ছে ছাতা, ছাতার ম্যাথ। ছাতার ম্যাথ মানে কি? ছাতার ম্যাথ মানে আবার খারাপ মনে করো না, ছাতার ম্যাথ হচ্ছে আমব্রেলা, আমব্রেলার যে ম্যাথ, আমব্রেলার ম্যাথ হচ্ছে বৃষ্টি পড়তেছে, তুমি ছাতা ধরছো, সে ছাতাটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে ধরতে হবে, তোমার বডির সাথে হোক বা অনুভূমিকের সাথে হোক, সেই অ্যাঙ্গেলগুলো বের করতে পারতে হবে। তো এইগুলো নিয়ে ডিটেলসে ভিডিও করতে হবে, এগুলো একটা সিঙ্গেল ভিডিওতে বলা সম্ভব না, কিন্তু একটা বিষয় মাথায় রাখবা, এই টপিকগুলো অনেক ইম্পর্টেন্ট। নদী নৌকার ম্যাথ পরীক্ষায় আসবে, যদি ভেক্টর থেকে একটা কোয়েশ্চেন আসতে বলে, আমি লিখে দিচ্ছি এখানে টপ মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক। যদি vector থেকে একটা কোয়েশ্চেন করতে হয় টিচারদের, তাহলে এটা ডেফিনেটলি ওনারা হয় নদী নৌকার ম্যাথ দেবে, নয় বৃষ্টি এবং ছাতার ম্যাথ দেবে, শেষ। তাহলে এই যে এই যে আমরা এতক্ষণ ধরে পড়লাম, অনুভূমিক উপাংশ পড়লাম, নদী নৌকার পড়লাম, লব্ধি পড়লাম, এগুলো কি? এগুলো ভেক্টরের ম্যাথের টপিক। সেটা কোন কোন সাব ক্যাটাগরির মধ্যে পড়ছে? লব্ধি এবং উপাংশ, এটা হচ্ছে এই ক্যাটাগরির মধ্যে পড়ছে। তারপর এবার আসি আমরা যে আমাদের আয়ত একক vector যেটা আছে, আয়ত একক vector নিয়ে কথাবার্তা বলি। এই আয়ত একক vector, এটা তো আমরা জানি যে আয়ত একক vector কী কী আছে। আয়ত একক vector আছে আমাদের, আমরা সবাই জানি, একটা হচ্ছে আই, একটা হচ্ছে জে, আর একটা হচ্ছে কি আমাদের কি কে। এই আইটা হচ্ছে এক্স অক্ষ বরাবর একক vector, যেটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর একক vector, কেটা হচ্ছে জেড অক্ষ বরাবর একক vector। সহজ, একদম সহজ। এই I J K আমরা চিনলাম। এখন হচ্ছে আমাদের এখান থেকে যেটা লাগবে সেটা হচ্ছে এই ডট গুণন ক্রস গুণন। আচ্ছা, আমি এখান থেকে একটু সেপারেট লাইন করে দিই, নাহলে এটা একটু বুঝতে কষ্ট হইতে পারে। ধরো যে পার্পল কালার দিয়ে সেপারেট করে দিই। হ্যাঁ, এখন দেখো তাহলে এই যে আমাদের এখানে যে ডট গুণন যেই কই গেল, হ্যাঁ, তাহলে এবার আসি আমরা ডট গুণন মানে কি, ডট গুণন। হ্যাঁ, তো এই ডট গুণন বের করার সূত্র পারতে হবে। ডট গুণন মানে কি, ধরো একটা vector আছে এ, তার সাথে আরেকটা vector বি আমি গুণ করছি, বাট গুণটা কি নিয়মে করছি, ডট নিয়মে করছি। এই ডট নিয়মে গুণ করার প্রসেসটাকে বলা হয় ডট গুণন। তো এই ডট গুণন যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে কী হবে, এই ডট গুণন বের করার জন্য আমাদের সূত্র আছে কয়েকটা। যেমন একটা হচ্ছে আমি চাইলে এ বি কস থিটা বের করতে পারি, এভাবে আমি তাদের ডট গুণন বের করতে পারবো। এখানে থিটাটা কি, এটা একটু বলে নেই যেহেতু প্রসঙ্গটা চলে আসছে। এখানে থিটাটা কি, কি লেখলাম থিটা, এটা একটু সুন্দর করে লিখি। হ্যাঁ, এখানে এ হচ্ছে কি থিটা। হ্যাঁ, এখন এই থিটাটা কি, এইখানে এই থিটাটা হচ্ছে আমাদের, এ ধরলাম যে এ হচ্ছে আমাদের একটা এ ভেক্টর, এ ভেক্টর, আর ধরলাম যে এই হচ্ছে আমাদের আরেকটা vector বি ভেক্টর। তাহলে এই হচ্ছে আমাদের এ ভেক্টর আর এই হচ্ছে আমাদের বি ভেক্টর। এই দুইটা ভেক্টরের মাঝখানে মধ্যবর্তী যে কোণটা আছে সেই কোণটাই হচ্ছে এটা থিটা। হ্যাঁ, তাহলে এই গেল আমাদের এবি কস থিটা। এছাড়াও আমরা এটাকে, আচ্ছা এটা মুছে ফেলে এখন তো বুঝতেই পারছো সবাই, এটাকে বলা হয় এবি কস থিটা। এছাড়া হচ্ছে আরেকভাবে এটাকে বের করা যাবে, যদি আমার কাছে এখন ডিপেন্ড করবে আমি কোন সূত্র কখন ইউজ করবো, ইউজ করবো আমার কাছে যেরকম ইনফরমেশন দেওয়া থাকবে আমি সেরকম সূত্র ইউজ করবো। এখন এবি কস থিটা যদি আমার কাছে এ এর ভ্যালু দেওয়া থাকে, বি এর ভ্যালু দেওয়া থাকে, থিটার মান দেওয়া থাকে, তাহলে অবশ্যই আমি এবি কস থিটা ইউজ করে ডট গুণনের মান বের করতে পারবো। বাট যদি আমার কাছে ইনফরমেশনের অন্যভাবে থাকে, সে এর যেমন সেই ক্ষেত্রে সূত্রগুলো হবে এরকম যে A X B X plus A Y B Y plus A Z B Z, ঠিক আছে? এরকম যদি ইনফরমেশন থাকে সেই ক্ষেত্রে আমাদের আবার ডট গুণন বের করার জন্য তখন হচ্ছে আমাদের এই সূত্রটা কাজে লাগাতে হবে। এখন সূত্র কোনটা ইউজ হবে এটা ডিপেন্ড করবে according to the information given to our উদ্দীপক, নাকি? তাহলে আমরা ডট গুণন বুঝলাম। তারপর আরেকটা গুণন আছে এরকম, এটাকে বলা হয় ক্রস গুণন। তাহলে ক্রস গুণনের বিষয়টা কি? ক্রস গুণনের বিষয় হচ্ছে এরকম আমার কাছে এ ভেক্টর থাকবে একটা, ক্রস দিয়ে বি ভেক্টর থাকবে। তো এই দুইটা ভেক্টরকে যদি আমি ক্রস নিয়মে গুণ করতে চাই, ক্রস নিয়মে গুণ করতে গেলে এরকমভাবে কয়েকটা দুইটা সূত্র এসে এরকম, একটাকে বলা হয় এ বি সাইন থিটা, আর যেহেতু এটা একটা ক্রস গুণন তো সেই ক্ষেত্রে তার একটা দিক থাকবে, এই জন্য এটা এই দিকটা হচ্ছে এটা দিয়ে প্রকাশ করা হয় এবি সাইন থিটা এটা। আর হচ্ছে গিয়ে এটা যেহেতু ক্রস গুণন, ক্রস গুণন হচ্ছে আমাদের ওই যে আমরা নির্ণয় করছি না ছোটোবেলায়, ছোটোবেলায় না মানে হায়ার ম্যাথই তো করছো, সেই নির্ণায়কের মতো। তো নির্ণায়কগুলো কেমনে করতে হয়? নির্ণায়কগুলো ফার্স্টে এখানে আমাদের ই থাকবে, এটার এই ক্রস গুণনের নির্ণায়ক আমরা যেমন করবো সেটা হচ্ছে এই হলে আমরা আই দিব, এই হচ্ছে আমাদের জে দিব, এই হচ্ছে আমাদের কে দিব। এখন আমাদের দুইটা ভেক্টর থাকবে, হ্যাঁ? তাহলে এ ভেক্টরের জন্য যে আই সেটা হবে এক্স, বি এ ভেক্টরের জন্য যেটা জে সেটা হচ্ছে এ ওয়াই, এ ভেক্টরের জন্য যেটা কে সেটা হচ্ছে এ জেড, আবার ঠিক সেম বি ভেক্টরের জন্য যেটা আই সেটা হচ্ছে বি এক্স, বি ভেক্টরের জন্য যেটা জে সেটা হচ্ছে বি ওয়াই, বি ভেক্টরের জন্য যেটা কে সেটা হচ্ছে বি জেড। এটা তোমরা যখন ম্যাথ করবা তখন বুঝে যাবা। তো এইগুলোর আমরা যদি নির্ণয় করি তাহলে হচ্ছে কি আমি ক্রস গুণন পেয়ে যাব। তাহলে আমরা কিন্তু ডট গুণনও বুঝলাম, ক্রস গুণনও বুঝলাম। তাহলে ডট গুণন ক্রস গুণন কার আন্ডারে পড়লো? এগুলো আমাদের এক আরেকটা সাবটাইপ, এই আয়ত একক ভেক্টর এবং ডট গুণন এবং ক্রস গুণন এই এইটার আন্ডারে পড়লো। তাহলে তোমরা কিন্তু মোটামুটি বুঝে পারছো যে দুইটা পার্ট কিন্তু আমি আলোচনা করে ফেলছি অলরেডি, যে লব্ধি, উপাংশ, নদী নৌকার ম্যাথ একটা ক্যাটাগরি, আয়ত একক ভেক্টর, ডট গুণন ক্রস গুণন এগুলো রিলেটেড ম্যাথগুলো আরেকটা ক্যাটাগরি। এরপরে আসো আমাদের নেক্সট যেটা, সেটা হচ্ছে vector ক্যালকুলাস। vector ক্যালকুলাস নিয়ে একটা কথাবার্তা বলি। vector ক্যালকুলাস হচ্ছে আমাদের এখানে আমরা সাধারণত এখানে দুইটা জিনিসটা বেশি পড়বো। একটাকে বলবো একটা একটা পড়বো আমরা এখানে, একটা পড়বো ডাইভারজেন্স, একটা হবে আমাদের এরকম ডাইভারজেন্স, আর আরেকটা হবে যে আমাদের curl, C U R L, এই হচ্ছে আমাদের ডাইভারজেন্স, একটা হচ্ছে কার্ল। এখন ডাইভারজেন্স, ডাইভারজেন্স মানে কি? ডাইভারজেন্স মানে হচ্ছে আমরা একটা ভেক্টর অপারেটর ইউজ করবো, হ্যাঁ? ভেক্টর ক্যালকুলাসে আমাদের একটা ভেক্টর অপারেটর লাগবে, সেই ভেক্টর অপারেটরটাকে আমরা নাম দিই এরকমভাবে ন্যাবলা, হ্যাঁ?
সে vector অপারেটরের নাম হচ্ছে এরকম ন্যাবলা। এই হচ্ছে আমাদের সে vector অপারেটর। যেহেতু আমরা vector ক্যালকুলাস কার্লে পড়বো, তো সেখানে আমাদের একটা এরকম vector অপারেটর থাকবে, সেটাকে আমরা বলবো ন্যাবলা। এখন আসো, ডাইভারজেন্স মানে হচ্ছে তোমাকে এরকমভাবে কোশ্চেন বলবে যে এ একটা ভেক্টর দেওয়া আছে, সেই ভেক্টরের ডাইভারজেন্স কত। তুমি কী করবা, ফার্স্ট একটা vector অপারেটর নিবা, তারপর তোমাকে যেহেতু এ ভেক্টর বলছে তুমি সেই এ ভেক্টরটা এখানে লিখবা, ঠিক আছে। এখন ডাইভারজেন্স মানে হচ্ছে আমার এই vector অপারেটর এবং এই যে আমাদের যে vector অপারেটর আছে এবং এখানে যে এ ভেক্টরটা আছে এদের মাঝখানে ডট গুণন করবো। ডট গুণন করে দিলে আমরা যেটা পাবো সেটাই হবে এ ভেক্টরের জন্য এ ভেক্টরের জন্য ডাইভারজেন্স। ঠিক সেম আমাকে যদি এ ভেক্টরের জন্য কার্ল বের করতে বলে আমি কি করব, ঠিক সেম vector অপারেটরটার পাশে এ ভেক্টরটা লিখবো, লেখার পর এই কার্ল যদি করতে বলে তাহলে আমি ক্রস করব। এটা প্যাচ লাগানো যাবে না, ডাইভারজেন্সের জায়গায় ক্রস দেওয়া যাবে না, কার্লের জায়গায় ডট দেওয়া যাবে না। এটার জন্য প্যাচ না লাগে সেই জন্য হচ্ছে আমাদের টেকনিক অ্যাপ্লাই করতে হবে। দেখো যে ডাইভারজেন্স, হ্যাঁ ডাইভারজেন্স মানে ডি, আবার দেখো ডট গুণন করতেছো তাহলে ডট গুণনেও আছে কি ডি, তাহলে ডাইভারজেন্স মানে হচ্ছে ডট, হ্যাঁ ডাইভারজেন্স মানে হচ্ছে ডট, এই কারণে হচ্ছে আমি এখানে কি করছি ডট গুণন করছি। আর যখন কার্ল পড়বে, কার্ল মানে হচ্ছে ক্রস, কার্ল মানে কি ক্রস, এই যে কার্লেও সি আছে ক্রসেও সি আছে, that's why যদি কোনো ভেক্টরে কার্ল বের করতে বলে তাহলে আমরা ক্রস গুণন করে দিব, ঠিক আছে। এইগুলো আমাদের vector ক্যালকুলাসের একটা মানে vector ক্যালকুলাস না বলতে আসলে মানে পুরো একটা অধ্যায়ের একটা রোড ম্যাপ। এখন এই রোড ম্যাপ দিয়ে তোমার অনেক রাস্তা আছে, এখানে অনেক ম্যাথ আছে, অনেক কিছু আছে, কিন্তু এই টপিকগুলো তোমার জানতেই হবে। এই টপিকগুলো জানলেই আসলে এই অধ্যায়গুলো পড়া শেষ। এখন এক একটা টপিকের আন্ডারে অনেকগুলো ম্যাথ পসিবল, তো সেইগুলো ম্যাথ তোমরা আস্তে আস্তে প্র্যাকটিস করবা এবং করার পরে দেখবা যে প্রত্যেকটা হেডিংয়ের ম্যাথ তোমরা আসলে করছো কিনা। যেমন তুমি লব্ধির ম্যাথগুলো করছো কিনা, উপাংশ আনুভূমিক লম্ব উপাংশ নদী নৌকার ম্যাথগুলো করছো কিনা, বৃষ্টির ম্যাথগুলো করছো কিনা, ডট গুণনের ম্যাথগুলো করছো কিনা, ক্রস গুণন করছো কিনা, ডাইভারজেন্স করছো কিনা, কার্ল করছো কিনা, এরকম অনেক ম্যাথ তখন তুমি পাবা। ডাইভারজেন্সের তুমি অনেক টাইপের ম্যাথ পাবা, সেগুলো তুমি তখন সেখানে সলভ করবা। এই হচ্ছে আমাদের রোডম্যাপটার মেইন উদ্দেশ্য। আগে তোমাদের মেইন কাজ হচ্ছে আগে রোডম্যাপটা দেখবা, দেখার পর কী কী টপিক লাগবে সেটা আগে বুঝবা, বুঝার পরে ওই টপিকের আন্ডারে তখন তুমি টেস্ট পেপার সলভ করো বা বইয়ের উদাহরণই করো বা বইয়ের ম্যাথই করো বা গাইডই পড়ো, যাই পড়ো, তখন তুমি ওই ম্যাথগুলো করছো কিনা এটা তোমার এনশিওর আছে কিনা এটা তুমি দেখে নিবা। That's all for today.